Hello everyone, welcome back to my channel Barnali happy family থেকে সকলকে welcome জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগে এসে খুব ভালো লাগলো। আজ শনিবার, আজ নিরামিষ, তো বরমশাইও চলে এসেছে তাড়াতাড়ি করে অফিস থেকে। দেন আমি আজ হয়েছি তাড়াতাড়ি করে একটু রান্নাটা ইচ্ছে হলো রান্না করি। তো চলো আজকে পটল আলুর রসা করবো। এই যে পটলগুলোকে ভেজে নিয়েছি, দেন তারপর আলুগুলো ভাজবো। তো এবার বরমশাই ভিডিও করে দিচ্ছে, আমি বরমশাইকে দেখাচ্ছি। ও আসতে চায় না, লজ্জা পায়। ও আমাকে দেখে দেখে দিচ্ছে আর আমি রান্নাটা করছি। রান্না করতে আমি পারি বলতে অত ভালো পারি না, আর শাশুড়ি মাই রান্না করে, আমি করি না। তো চলো বরকে একটু দেখাই। আমার বন্ধুদের সামনে কিছু বলো,
হ্যালো বন্ধুরা, আমার বউকে লাইক সাবস্ক্রাইব করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও।
কেমন আছে বলো
কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি।
কমেন্টে।
কমেন্টে এসে বলে দিও। আমার বউ নতুন নতুন রান্না করছে, কত এক্সপার্ট না রান্নাতে, সব শিখে যাবে।
रुको जरा, सबर करो।
আলু পটলের রসা কমপ্লিট দেন। তো এবার তোমরা দেখে বলো কেমন হয়েছে। দাঁড়াও বন্ধুরা। আর লাঞ্চের থালিতে আমার বরমশাইকেও রিভিউটা দিতে বলবো আর তোমাদের সামনে সেটা শেয়ার করব। তো নেক্সট রান্না নিয়ে দেখা হচ্ছে। আর একটা তরকারি করলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো নিরামিষ তরকারি করেছি। দেখো বন্ধুরা, সব কিছু দিয়েছি, ছিম, আলু খুব কমই দিয়েছি, তারপর মিষ্টি আলু, বেগুন আছে, ডাঁটা আছে, সব দিয়ে একটা জবরদস্ত একটা নিরামিষ তরকারি করে
अभी मजा आएगा ना भिड़ो।
ফ্রেশ হয়ে দিন চলে এসেছি। তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিতে দিতে কোনো ক্লিপ নেওয়া হয়নি, এখন নেব। চলো দেখি যে আমি পুজো দিয়েছি।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
राजू यार तू खुद।
ফাইনালি লাঞ্চ হয়ে গেছে, এখন হচ্ছে একটু শোবো। আর দেখো বন্ধুরা, নখগুলো লাগিয়েছিলাম সেই বিয়েতে। তো এতদিন আমার মানে এতদিন আমার ছিল, তো আজকেই উঠিয়ে দিয়েছি, শুধু এই নেলটা ওঠানো হয়নি। আর তোমরা যদি করতে চাও নেল, তো আমি যার থেকে করিয়েছি আমি তার নাম্বার অ্যান্ড ডিটেলসে সব কিছু দিতে পারি। তোমরা যদি করো তাহলে কমেন্ট বক্সে তোমরা জানাবে। আর আমার বরমশাই এখন শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে, চলো দেখাই। আর এই যে বরমশাই এখানে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে আমার ফোনটাকে। তো চলো আবার সন্ধ্যাবেলা দেখা হবে, এখন একটু শুয়ে নিই। তো ওয়েদারটা আজকে খুব সুন্দর, তারাও দেখাই তোমাদের। এখন হালকা হালকা রোদ্দুর উঠছে, আবার ইয়েও হচ্ছে, বৃষ্টিও পড়ছে, খুব সুন্দর। চলো তাহলে আবার সন্ধ্যাবেলা দেখা হবে। আজকে রাতেরবেলা গরম গরম লুচি আর হচ্ছে ছোলার ডাল। মা ফ্যান করছে, মা এদিকে বেলছে আর আমি এদিকে ভাজছি।
ওই কি দিচ্ছিটা কি?
ভিডিও দুপুরবেলা থেকে মানে কিছু ক্লিপ নিতে পারিনি, বসে বসে গল্প করছিলাম, একটু ঘুমিয়েছিলাম, টিভি দেখছিলাম, আর এগুলো কিছু ক্লিপ নেওয়ার মতন কিছু ছিল না, তাই নিয়ে নিয়ে একেবারে ডিনারে দেখা হয়েছে। তো ডিনার কমপ্লিট, এখন শোবো। তো এই ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দেবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চেষ্টা করব এখন ব্লগ দেওয়ার, তো যদি পারি তাহলে দেবো। Tata, good night.